অনাথ আশ্রমের আমার ছোট ছোট ভাইদের কিছু শেখানোর একটু চেষ্টা করছি। এই ভিডিওর কনসেপ্ট অন্যান্য ছাত্রছাত্রীদের উপকারে আসতে পারে, এই ভাবনা থেকে ভিডিওটা শেয়ার করা।
এই যে ইউনিভার্সে যে কোনো একটা ম্যাটার নাও, যে কোনো একটা ম্যাটার, সেই ম্যাটারটা একটা ইট, কাঠ, পাথর, এনিথিং, ধরো এইটাকে নিলাম, এটাকে যদি ভাঙতে শুরু করো তাহলে তুমি কি পাবে? ছোট ছোট টুকরো পাবে। সেটাকে আরও ভাঙলে আরও ছোট টুকরো পাবে। এভাবে ভাঙতে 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 একদম লাস্ট যে পার্টটা পাবে সেই পার্টটাকে বলে atom. ঠিক আছে? এবার atom কি দিয়ে তৈরি? এবার atom কে ভাঙলে কি পাওয়া যায়? atom কে ভাঙলে মেনলি তিনটে জিনিস পাওয়া যায়, তিনটে জিনিস পাওয়া যায়। ঠিক আছে? একটা হচ্ছে, একটাকে বলে প্রোটন, প্রোটন পাওয়া যায়, ঠিক আছে? আর একটা হচ্ছে নিউট্রন পাওয়া যায়, আর একটা হচ্ছে ইলেকট্রন পাওয়া যায়। কি কি পাওয়া যায়? ইলেকট্রন। এইবার এই যে atom টা দেখতে অনেকটা এরকম টাইপের, এই ভিতরে এই জায়গাটায় থাকে প্রোটন আর নিউট্রন, আর বাইরে যে সেলগুলোতে এগুলোতে ইলেকট্রন ঘোরে, এগুলোতে ইলেকট্রন ঘোরে। ঠিক আছে? তার মানে কি বুঝলে? যে যে কোনো ম্যাটারকে যদি তুমি ভাঙতে থাকো তাহলে এক টুকরো টুকরো করতে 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 লাস্ট যে পার্টটা পাবে, যেটাকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এইসব পাওয়া যায়, সেইটাকে বলে atom. এই ইউনিভার্স প্রায় 100 রকমের বিভিন্ন ধরনের atom দিয়ে তৈরি। যেমন কার্বন এক ধরনের atom, এক ধরনের মৌল, হাইড্রোজেন এক ধরনের মৌল, নাইট্রোজেন এক ধরনের মৌল। এই হাইড্রোজেন মানে এই যে আলাদা আলাদা এলিমেন্ট আছে, মৌল আছে, সেগুলোর সবথেকে ছোট যে পার্টটা তাকে বলে atom. atom এর মধ্যে কি কি থাকে? তিনটে জিনিস থাকে। কি কি থাকে বলো? হ্যাঁ, প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। এবার প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ, নিউট্রনের চার্জ হলো জিরো, ইলেকট্রনের চার্জ হলো নেগেটিভ। ঠিক আছে? চার্জ হচ্ছে পার্টিকেলের একটা প্রপার্টি। ঠিক আছে? তুমি যদি একটা প্রোটনকে এখানে রাখো আর একটা ইলেকট্রনকে যদি এখানে রাখো পাশাপাশি, তাহলে কি দেখতে পাবে তোমার আইডিয়া? এরা কি পরস্পরের কাছে চলে আসবে না দূরে সরে যাবে?
না, অপোজিট চার্জ, বিপরীত চার্জ পরস্পরকে অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে, কাছে চলে আসবে। এটা হচ্ছে একটা প্রাকৃতিক নিয়ম। এই প্রকৃতি, এই নেচারটা কিছু নিয়ম মেনে চলে, এই প্রকৃতি কিছু নিয়ম মেনে চলে, ঠিক আছে? যেমন ধরো একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জকে অ্যাট্রাক্ট করে, এটা একটা নিয়ম। বা গ্র্যাভিটেশন ফোর্স বলো, যদি আমার ছেড়ে দিই নিচের দিকে পড়ছে, একটা গ্র্যাভিটেশন। কোনো একটা কারেন্টের তারের মধ্যে দিয়ে যদি কারেন্ট যায়, তার চারপাশে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, এটা পরে পড়বে, এটাও একটা নিয়ম। এরকম প্রকৃতি বেশ কিছু নিয়ম মেনে চলে। আর এত সুন্দর নিয়মগুলো এমন যে পরস্পর কানেক্টেড হয়ে গিয়ে এই সুন্দর ইউনিভার্স তৈরি হয়েছে। নিয়মগুলো যদি এমন না হতো তাহলে ইউনিভার্সটা অন্য রকমের হতো। এই নিয়মগুলো কে তৈরি করেছে, কিভাবে এসছে, এইটাকে নিয়ে যদি ভাবতে থাকো, এই ভাবনার মধ্যে অনেকে ঈশ্বরকে খুঁজে পায়। যে এই নিয়মগুলো, যারা ঈশ্বর বিশ্বাসী আস্তিক মানুষ, তারা মনে করে যে এই নিয়মগুলো গড বানিয়েছে। আর science কি করছে? science এই নিয়মগুলোকে খুঁজে বার করছে, খুঁজে বার করে সেটাকে প্রয়োগ করে বিভিন্ন জিনিস তৈরি করছে। যেমন ধরো একটা তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট যায় তখন তার চারপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই কনসেপ্টটাকে কাজে লাগিয়ে মোটর তৈরি হলো, ফ্যান তৈরি হলো, ঠিক আছে? যখন কোনো রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে কারেন্ট যায় তখন ওটা গরম হয়ে ওঠে, এই কনসেপ্টকে কাজে লাগিয়ে বাল্ব তৈরি হলো, ঠিক আছে? তাহলে science কি করছে? এই নেচার্স লগুলোকে বোঝার চেষ্টা করছে, সেটাকে প্রয়োগ করছে, প্রয়োগ করে নতুন নতুন জিনিস তৈরি করছে। আচ্ছা, যাই হোক, যেখানে বলছিলাম যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, তাহলে প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ এবং নিউট্রনের চার্জ হচ্ছে জিরো, আর ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ। এবার পজিটিভ নেগেটিভকে অ্যাট্রাক্ট করে, মানে অপোজিট চার্জ পরস্পরকে অ্যাট্রাক্ট করে, আর হচ্ছে সেম চার্জ কি করে? পরস্পরকে বিকর্ষণ করে। এটা হচ্ছে একটা প্রকৃতির নিয়ম। নেগেটিভ চার্জ আর নেগেটিভ চার্জ কি করবে? আকর্ষণ করবে না বিকর্ষণ করবে পরস্পরকে? বিকর্ষণ করবে। আচ্ছা, এইবার এই atom এর মধ্যে প্রোটনও রয়েছে, আচ্ছা, নিউট্রনের চার্জ হচ্ছে জিরো, নিউট্রনের কোনো চার্জ নেই, ঠিক আছে? প্রোটনের, এবার বলতো তোমাকে যদি প্রশ্ন করি, প্রোটন আর নিউট্রন যদি পাশাপাশি থাকে তাহলে তারা কি পরস্পরকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? কি? প্রোটন আর নিউট্রন, নিউট্রন হচ্ছে চার্জ নেই, প্রোটনের হচ্ছে চার্জ পজিটিভ আর ইলেকট্রনের চার্জ নেগেটিভ। প্রশ্ন করলাম, যদি প্রোটন আর নিউট্রন যদি পাশাপাশি থাকে, এরা কি পরস্পরকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে?
না, কিছুই করবে না। তার কারণ হলো আমি কিছুক্ষণ আগে বললাম অপোজিট চার্জ কি করে? আকর্ষণ করে। সেম চার্জ কি করে? বিকর্ষণ করে। কিন্তু তো নিউট্রন তো জিরো, আর তার সামনে তুমি পজিটিভ কি রেখেছো? পজিটিভ চার্জ রেখেছো বা নেগেটিভ চার্জ রেখেছো। তা জিরোর সামনে যদি পজিটিভ রাখো কোনো আকর্ষণও হবে না, বিকর্ষণও হবে না। জিরোর সামনে যদি নেগেটিভ রাখো কোনো আকর্ষণও হবে না, বিকর্ষণও হবে না। বুঝতে পেরেছো? তাই জন্য কি হচ্ছে যে এই প্রোটন আর এই প্রোটন আর এই নিউট্রনের মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ নেই, কিন্তু এই প্রোটনটা আর এই ইলেকট্রনের মধ্যে আকর্ষণ আছে। বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার একটা জিনিস বলি, ধরো এই প্রোটনটা আর এই ইলেকট্রনটা যদি গায়ে গায়ে থাকে তাহলে এই সিস্টেমের চার্জ কি বলতো? টোটালটা সব মিলে এই সিস্টেমের চার্জ কি পজিটিভ চার্জ হবে না নেগেটিভ চার্জ হবে? এই সিস্টেমটার চার্জ কি পজিটিভ চার্জ না নেগেটিভ চার্জ? পজিটিভ কেন বলছো না? কারণ এখানে তো পজিটিভও আছে। কিছুই না, মানে একটা পজিটিভ একটা নেগেটিভকে নিউট্রাল করে দেয়, করে দিয়ে চার্জ হয়ে যায় জিরো। বুঝতে পেরেছো? আচ্ছা, যদি বলি দুটো যদি পজিটিভ থাকে একটা যদি নেগেটিভ থাকে তাহলে বলো তো নিট চার্জ কত? তখন পজিটিভ চার্জ হবে, কারণ একটা পজিটিভ একটা নেগেটিভকে নিউট্রাল করে দিচ্ছে, তাহলে একটা পজিটিভ আছে, তাহলে একটা পজিটিভের চার্জ পাবে। Very good. আচ্ছা, যদি দুটো নেগেটিভ থাকে আর একটা পজিটিভ থাকে কোনো একটা সিস্টেমের মধ্যে, তাহলে তার চার্জ, নিট চার্জ কত হবে?
Negative.
Negative. Very good. দুটো নেগেটিভ দুটো পজিটিভ থাকলে তাদের নিট চার্জ কত হবে?
Zero.
Zero. Excellent. Similarly এবার দেখো, এই যে পরমাণু বা atom, অ্যাটমের নিউক্লিয়াসের মধ্যে যে কটা প্রোটন থাকে, নিউক্লিয়াসের বাইরের এই যে ইলেকট্রনগুলো তা সেই কটাই থাকে। ভিতরে যদি 10টা প্রোটন থাকে বাইরে 10টা ইলেকট্রন থাকবে, ভিতরে যদি 11টা প্রোটন থাকে বাইরে 11টা ইলেকট্রন থাকবে। এখন যদি তোমাদের প্রশ্ন করি একটা পরমাণুর চার্জ কত, তোমার উত্তর কি হবে? জিরো। এক্সিলেন্ট। যেহেতু আমি আগেই বলেছি একটা পজিটিভ একটা নেগেটিভকে নিউট্রাল করে দেয়, জিরো চার্জ করে দেয়, তাহলে একটা পরমাণুর চার্জ হচ্ছে জিরো। ঠিক আছে। এইবার ধরো এই পরমাণু থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গেল, এই পরমাণু থেকে একটা, তাহলে আমি ধরলাম এই পরমাণুর মধ্যে আমি ধরলাম যে প্রোটন রয়েছে 6টা, তাহলে ইলেকট্রনও 6টা থাকবে। প্রথম সেলে দুটো, তারপরের সেলে 4টে। এবার কেন দুটো কেন চারটে পরে আলোচনা করব। তাহলে ভিতরে 6টা প্রোটন আছে আর বাইরে 6টা ইলেকট্রন আছে, ঠিক আছে। এবার তাদের মধ্যে থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গেল। এইবার বলতো এই পরমাণুটার চার্জ কত, কি পজিটিভ না নেগেটিভ না জিরো?
Positive.
Positive. Excellent. যেহেতু পজিটিভ নাম্বার অফ প্রোটনের সংখ্যা বেশি, নাম্বার অফ ইলেকট্রনের সংখ্যা কম, তাই এই প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ। এই পজিটিভ চার্জযুক্ত এই পরমাণুকে বলে আয়ন, আয়ন বলে, ঠিক আছে, একে বলে আয়ন।
একে বলে আয়ন। তাহলে যখন পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে যায় বা ঢোকে, ধরো এখানে চারটে রয়েছে, এবার কোনোভাবে ধরো এর মধ্যে একটা ইলেকট্রন ঢুকে গেল, তাহলে এবার বলো তো এই পরমাণুটার চার্জ কত? নেগেটিভ, কারণ প্রোটনের থেকে ইলেকট্রনের সংখ্যা বেশি, তাই এটা হচ্ছে নেগেটিভ চার্জ। Very good. তাহলে যখন কোনো পরমাণু থেকে এক বা একাধিক ইলেকট্রন বেরিয়ে যায় অথবা এক বা একাধিক ইলেকট্রন পরমাণুর মধ্যে ঢোকে, তখন পরমাণুটা আর নিস্তড়িত থাকে না, নিউট্রাল থাকে না, পরমাণুর একটা চার্জ পেয়ে যায়। এই চার্জকে, এই চার্জড জিনিসটাকে বলে, পরমাণুটাকে বলে আয়ন। আয়ন দুরকম, একটা হচ্ছে পজিটিভ আয়ন আর একটা হচ্ছে নেগেটিভ আয়ন। পজিটিভ আয়নকে বলে ক্যাটায়ন, পজিটিভ আয়নকে বলে ক্যাটায়ন, ক্যাটায়ন, আর নেগেটিভ আয়নকে বলে অ্যানায়ন। ঠিক আছে, পজিটিভকে বলে ক্যাটায়ন আর নেগেটিভকে বলে অ্যানায়ন। ক্লিয়ার? কোনো অসুবিধা আছে এখানে? তাহলে মোটামুটি atom সম্পর্কে একটা হালকা আইডিয়া হয়েছে, তাই তো? আচ্ছা, এবার আরও ডিটেলসে আমি পরে যাব।